বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
বড়লোকের বিটিলো লম্বা লম্বা চুল, এই গান শুধু বাংলা নয়, বছরের পর বছর ধরে বিশ্বের বিভিন্ন প্রান্তের সমাদৃত। গানটি এতটাই জনপ্রিয়তা পায় যে সম্প্রতি গানের স্রষ্টা রতন কাহার পেয়েছেন পদ্মশ্রী। বড়লোকের বেটিলো গানের জন্য পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তির জন্য রতন কাহারকে এখন চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তবে রতন কাহারের এমন একটি গুণ রয়েছে যে গুণটি অনেকের অজানা। শুধু অনেকের নয়, হলফ করে বলা যেতে পারে নিরানব্বই শতাংশ মানুষেরাই তার সেই গুণ সম্পর্কে জানেন না। রতন কাহার এমন একটি গুণের অধিকারী যিনি উনিশশো তিয়াত্তর সাল থেকে বাংলার হারিয়ে যাওয়া প্রাচীন সংস্কৃতিকে বহন করে চলেছেন। নব্বই বছরে পা রাখলেও পদ্মশ্রীর মতো পুরস্কারে পুরস্কৃত হলেও তিনি তার সেই কাজ ভুলে যাননি।
জীব ঘুমায় না আর, চৈতন্য এসেছে দ্বারে। জয় বাবা। আরে চৈতন্য এসেছে দ্বারে জীবনে, আমার নিতাই এসেছে দ্বারে।
আসলে কার্তিক মাস হলো ধর্ম মাস, আর এই কার্তিক মাসে বহু জায়গায় টহল গানের বন্দোবস্ত হয়ে থাকে। যদিও টহল গান এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তবে রোজ ভোর তিনটের সময় উঠে সিউড়ির বাসিন্দাদের টহল গানে কার্তিক মাসে জাগান রতন কাহার।
এটা আমি পদ্মশ্রী অবশ্যই, কিন্তু আমাদের বাংলার একটা ঐতিহ্য, এটা আমাদের কার্তিক মাসের একটা মানে ধর্ম মাস, কি বলে মানে এটা মহাপ্রভু আমাদের এটা কলিযুগে জন্ম নিয়েছিলেন চৈতন্য রূপে। তখন এটা জীব জন্তু পশু পাখি মানুষকে এই হরিনাম দিয়ে সবাইকে জাগরণ করেছিল। একটা আমাদের বাংলার একটা মস্ত বড় একটা স্মৃতি, সেই স্মৃতিকে রাখার জন্য আমি এটা চিরদিন করে এসেছি, তাই আজও করতে পারছি বলে আমি এটা করছি। এটা আমার আমার সেরকম আর মানে খুব আমার তো শক্তিও নাই, কিন্তু এটাকে স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য আমি এটাকে আমি করছি। আমার একটা অভ্যাসও হয়ে গেছে, সেই অভ্যাসের জন্য আমি এটা আমি এই কার্তিক মাসে একটা ধর্ম মাস, সেজন্য আমি করে যাচ্ছি।
কার্তিক মাসে ভোর তিনটের সময় উঠে বড় কালীবাড়ি থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে চলে তার টহল গান। আর যারা জানেন যে রতন কাহার ভোরে টহল গান গাইতে আসবেন, তারা তার অপেক্ষায় থাকেন। অনেকেই রয়েছেন ভোরবেলায় রতন কাহারকে চা বানিয়ে দেন। তারা রতন কাহারের এমন কর্মকাণ্ডে রীতিমতো খুশি এবং তার প্রশংসায় পঞ্চমুখ। কেননা এই বয়সে এই ভোরবেলায় কনকনে ঠান্ডায় তিনি যে আজও প্রাচীন বাংলা সংস্কৃতিকে ধরে রেখেছেন তা ভোলার নয়।
চা খাই মাঝে মাঝে ভালো লাগে। ওনার সঙ্গে আমার আগের থেকে বহুদিন আলাপ তো, ওই জন্যে ওনার খুব ভালো লাগে। খুব কঠিন কাজ হলেও উনি খালি পায়ে হেঁটে বেড়া ফল দিচ্ছেন, এটাই যথেষ্ট। সবার পক্ষে সম্ভব নয়। উনি দীর্ঘদিন থেকে দিচ্ছেন, আজকে বলেন। হুম।